দেখুন, সারা জঙ্গলমহল জুড়েই কিন্তু একটা মূলত দুস্থ অসহায় ছেলে মেয়েদের জন্য স্বাস্থ্য, শিক্ষা এবং বিভিন্ন বিষয় নিয়ে মোটামুটি Radiant the helping squad খড়গপুরে, তারা মানুষের জন্য এই জঙ্গলমহলের বিভিন্ন প্রত্যন্ত গ্রামে কাজ করে থাকে। আজ তার ব্যতিক্রম নয়। আমরা চেষ্টা করেছিলাম যে জঙ্গলমহলের প্রায় গ্রামেই, বেশিরভাগ গ্রামেই কিছু বাচ্চাদেরকে নিয়ে এই ডিসেম্বর মাসটা অন্তত যারা খুব অসহায় অবস্থায় জীবনযাপন কাটান তাদের নিয়ে একটু পিকনিকের আমেজে তাদের সঙ্গে একটু আমাদের আনন্দ উপভোগ করা। তো আজকে আমরা bagmari গ্রামে, শালবনী ব্লকের 8 নম্বর অঞ্চলের bagmari গ্রামে আমরা উপস্থিত হয়েছি। এখানে 250 জন আমরা দুস্থ অসহায় বাচ্চাদের সঙ্গে নিয়ে একটা পিকনিকের আমেজে উৎসবে আমরা আনন্দিত হয়ে উঠেছি। এখানে এই bagmari গ্রামের মানুষজন সবাই মিলে আমাদেরকে খুব সহযোগিতা করেছে, তাদের আমরা ধন্যবাদ জানাই Radiant the helping স্কোয়াডের পক্ষ থেকে। এছাড়াও জঙ্গলমহল উত্তরণ ঐক্য মঞ্চ নামে এক স্বেচ্ছাসেবী সংস্থা আমাদের, তারাও সবাই এখানে উপস্থিত আছে। সবাই মিলেই আমরা এগিয়ে চলেছি মানুষের জন্য দুঃসময়ের সঙ্গী হতে। কিছু বাচ্চাদের এখানে ওই যতজন বাচ্চার এখানে খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা বা পিকনিক এখানে উৎসবে এসেছে সবাই, কিন্তু সবার জন্য আমরা শিক্ষা সামগ্রী কিছু বিতরণ করেছি আজকে।